আক্ষেপে পড়ল মুশফিকুর রহিম, অপেক্ষা ছিল নয় রানের, তাহলেই চতুর্থবারের মতো পেয়ে যেতেন ডাবল সেঞ্চুরি, যা কিনা একজন বাংলাদেশি হিসেবে শুধুই স্বপ্নের মতো। আক্ষেপে পড়লেও নতুন রেকর্ড গড়লেন মুশফিক। বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার তামিমকে পেছনে ফেলে তিনি কেরিয়ারের এগারোতম সেঞ্চুরি তুলে নিয়েছেন এই ব্যাটার। আউট হওয়ার আগে করেন একশত একানব্বই রান, বাইশটি চার ও একটি ছয়ের মাধ্যমে সাজান এই ইনিংস। আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক মুশফিক ও তামিমের মধ্যে টেস্ট পরিসংখ্যান, কে কতটা এগিয়ে। তামিম ইকবাল ইতোমধ্যে ম্যাচ খেলেছেন সত্তরটি, যেখানে মুশফিকুর রহিম টেস্ট ম্যাচ খেলেছেন উনানব্বইটি। তামিম এখন পর্যন্ত ইনিংস খেলেছে মোট একশত চৌত্রিশটি, যেখানে মুশফিকুর রহিম ইনিংস খেলেছে একশত চৌষট্টিটি। তামিম ইকবালের সর্বমোট রান হচ্ছে পাঁচ হাজার একশত চৌত্রিশ, যেখানে মুশফিকের সর্বমোট রান হচ্ছে পাঁচ হাজার আটশত সাতষট্টি রান। টেস্ট ক্রিকেটে তামিম ইকবালের সর্বোচ্চ রানের ইনিংস হচ্ছে দুইশত ছয় রান, যেখানে মুশফিকুর রহিমের সর্বোচ্চ ইনিংস হচ্ছে দুইশত উনিশ রানের। তামিম ইকবালের টেস্টে ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে আটত্রিশ দশমিক নয়, অপরদিকে মুশফিকুর রহিমের টেস্ট অ্যাভারেজ হচ্ছে আটত্রিশ দশমিক এইট ফাইভ। তামিম ইকবালের একশো আছে দশটি, যেখানে মুশফিকুর রহিমের শত রান এগারোটি। এছাড়াও ডাবল সেঞ্চুরি তামিম ইকবালের রয়েছে একটি, যেখানে মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি রয়েছে তিনটি। তামিম ইকবালের অর্ধশত রান রয়েছে একত্রিশটি, যেখানে মুশফিকুর রহিমের রয়েছে সাতাশটি। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কোন ব্যাটার কার কাছে প্রিয় তা কমেন্টে জানিয়ে দিন।